আসসালামু আলাইকুম। আপনাদের এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন হয়েছে আপনারা কি জানেন? জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, চলুন চলে যাই আমরা মূল ভিডিওতে। তো অবশ্যই একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এজন্য আপনারা আপনাদের ফোনের যে কোনো একটা অ্যাপসে চলে যাবেন। আপনাদের ফোনে অনেক সময় দেখা যায় জিপি অ্যাপস অথবা মাই এয়ারটেল অ্যাপস, রবি অ্যাপস, এরকম যা আছে, মাই বাঙালি অ্যাপস, এই অ্যাপসগুলো যে কোনো একটাতে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনারা ওপরের এই অংশটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। তার মধ্যে এখানে নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমার সিমগুলো, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এই যে আপনাদের উপরে একটা নাম্বার যে শো করতেছে, এই নাম্বারটা যে এনআইডি কার্ড দিয়ে তোলা হয়েছে সেই এনআইডি কার্ডের শেষের 4টা ডিজিট দিতে হবে। যদি না দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু আসবে না। তো আমি আমার নাম্বারের শেষের এনআইডি কার্ডের শেষের 4টা ডিজিট দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেওয়ার পরে এখানে সাবমিট নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। সাবমিট নামে অপশনে ক্লিক করলে আপনারা এরকম দেখতে পাবেন যে আমার এনআইডি কার্ড দিয়ে কিন্তু 4টি সিম নিবন্ধন রয়েছে। তার মধ্যে একটা গ্রামীণ সিম এবং একটা এয়ারটেল এবং 2টি বাঙালি সিম রেজিস্টার রয়েছে। এই নাম্বারগুলোর প্রথম 3টা ডিজিট এবং শেষের 3টা ডিজিট এখানে শো করবে। তো বন্ধুরা, আশা করি আপনাদের সমস্যা ক্লিয়ার হয়েছে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যে কোনো বিষয়ে কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।